আজি নজরুল ইসলামের খুকি ও বিড়ালি কাঠ কাটপেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দয়নি তুমি হতকা পেটুক খাও একা পাও যেথায় জেটুক নেব সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী চাও তুমি তোমার সঙ্গে আমার যাও বেড়ালি মাদ্রিমুখী মারব ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ও চা তাই তো তোর নাকটি বচা হুতমো চোখে গাঁপুস কুপুস একলাই খাও হাঁপুসুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটেও ঠুকে ইস খেও না মস্ত পানা ওই যে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠপেরালি তুমি আমার ছোট্টি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না হে রাম তুমি ন্যাংটা পুটো ঠকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে না দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বেড়ালি তুমি মরো তুমি কচু খাও